হ্যালো সবাইকে, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আজকে আমি আবারও একটা নতুন ব্লগের সাথে হাজির হয়ে গেছি। আর আজ হচ্ছে আমার বাড়ির মধ্যে রয়েছে কীর্তন অনুষ্ঠান করা হচ্ছে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। গান অলরেডি স্টার্ট হয়ে গেছে, আমি খুব তাড়াতাড়ি ইন্ট্রোটা দিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে।
নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। আজ আমার বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠান হতে চলেছে। তো এদিকে দেখো প্রিপারেশনও কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর আমি একবার ভিডিওতে তো ইন্ট্রো দিয়েছি ক্যামেরার সামনে এসে, তবে ওই যে বলেছিলাম আমার এই ইন্ট্রোটা অনেকেই ভালোবাসে, কিংবা আমার এই ইন্ট্রোটা ছাড়া আমার ভিডিওটা আধুরা রয়ে যায়। তো দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন উপরে আসলাম। এসে দেখছি সবেমাত্র কীর্তন শুরু হলো।
হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর এই কীর্তনটা আমাদের বাড়িতে বছরে দুবার করানো হয়। দেখো এখন কিন্তু করানো হচ্ছে কার্তিক মাস উপলক্ষে। কার্তিক মাসকে আমরা দামোদর মাসও বলে থাকি। এই মাসে তুমি যদি একবার কৃষ্ণ নাম করো তবে সেটা হাজারবার কৃষ্ণ নাম করার সমান হবে। তো যাই হোক, দেখো লোকজন কিন্তু আসতেই থাকছে, আর আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর দেখো আজ আমার বাড়িতে অনেক দিন পর আমার একটা প্রিয় মানুষ এসেছে, সেটা হলো আমার পিসি। আমার অনেকক্ষণ ধরে বোর হচ্ছিলাম, কারণ আমার সমবয়সী কেউ ছিল না। দেখো আমার বান্ধবী চলে এসেছে, তো ওর সাথে একটুখানি আমার বোর ভাবটা কাটলো। যদিও আমি এক জায়গাতে বসে থাকতে পারিনি, ওকে তেমনভাবে টাইম দিতে পারিনি। বুঝতেই পারছো নিজের বাড়িতে অনুষ্ঠান হলে সবাইকে একসাথে মেনটেন করা না খুবই একটা প্রবলেম হয়ে যায়। যাই হোক, তো অসুবিধারই ব্যাপার বলতে পারো। তো দেখো আমার ফুল লুকটা তো শেয়ার করাই হয়নি সময়ের অভাবে। আমি তো জানোই এক জায়গায় বসে থাকার মেয়ে নই, তো আমি একবার উপরে একবার নিচে এই করছিলাম। তো ভাবলাম একটুখানি আমার লুকটাও শেয়ার করে দিই। এখন একটুখানি সময় পেয়েছিলাম, মানে প্রচুর পরিমাণে লোকজন আসছিল তো, তো তাদেরকেও ঠিকভাবে নিয়ে আমাদেরকে উপরে আসতে হচ্ছিলো। উপরে যেহেতু কীর্তন হচ্ছিল আর নিচেই সবাই ঢুকে যাচ্ছিলো, তারপরে আমাকে বলে দিতে হচ্ছিলো উপরে যাওয়ার কথা। তো তাদেরকে হ্যান্ডেল করাও একটা কিন্তু ক্রিটিক্যাল ব্যাপার হতে পারে। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে।
এই আমরা এখন ঘুরতে বেরোচ্ছি কীর্তন থেকে। আমাদের বোর লাগছে, কি জানি কি লাগছে, কিছু একটা লাগছে। চলো এখন আমরা একটু কীর্তন থেকে লিভ নিচ্ছি। এই যে এনার বোনকে বাড়ি দিতে যাচ্ছি।
পুচকিটাকে বাড়ি দিয়ে আবারও চলে এসেছি। আর আমাদের পুচকিটা এই সময় ছিল না, মামা বাড়ি গিয়েছিল, তাই ওকে খুব মিস করছিলাম। ও না থাকলে কেমন যেন একটা খালি খালি লাগে। আর দেখো, যাদের জন্য এত কিছু আয়োজন করা হয়েছে তাদেরকেই দর্শন করাতে ভুলে গেছি। আসলে এত বিজি ছিলাম, সত্যি কথা বলতে আমি যে ভিডিওটা কন্টিনিউ করতে পেরেছি এটাই অনেক। যাই হোক, আমি সমস্ত কিছুই অল্প অল্প করে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের ভীষণ পরিমাণে ভালো লাগছে। তো দেখো, এই সময়টায় আমাদের গোপলু সোনাকে এখন খেতে দেওয়া হয়েছিল। আমি খেতে দেওয়ার সময় ভিডিওটা করতে পারিনি, যখন খাবারটা গ্রহণ করা হয়ে গেছে গোপলু সোনার তখনই একটুখানি ভিডিও করেছিলাম, কারণ যখন প্রসাদ দেয় তখন ওই রুমটা না লাগিয়ে দেয়, কাউকেই ঢুকতে দেয় না আর কি। তো যাই হোক, এদিকে দেখো মায়ের সাথে বসে বসেই কীর্তনটা শুনছিলাম। তবে আমার মা তো একদমই অন্য দুনিয়াতে মগ্ন হয়ে গেছে। যাই হোক, আমি মাকে বললাম, মা একটুখানি প্রসাদগুলোর ভিডিও করবো তাহলে? মা বললো হ্যাঁ যা। তারপরে দেখো এদিকে আমাদের প্রসাদ দেওয়া হয়ে গেছে, মানে প্রসাদ রেডি করা আছে, বাট এখনও তো কীর্তন চলছে। কীর্তন চলাকালীন কাউকেই প্রসাদ দেওয়া হচ্ছে না, যারা আর কি একটু পরে বাড়ি চলে যাবে তাদেরকে প্রসাদটা দেওয়া হবে, কেউ কিন্তু খালি হাতে বাড়ি যাবে না। তো দেখো এদিকে বেশ সুন্দরই আয়োজন করা হয়েছে। আর প্রসাদটা কি এমন ব্যাপার, তাই না? কিছুই না। তবে এই যে আমার বাড়িতে এত লোকের পায়ের ধুলো পড়লো, এটাই তো ভীষণ সুন্দর ব্যাপার, তাই না? তো আমার তো ভীষণ পরিমাণে ভালো লেগেছে। আর এই রাধাকৃষ্ণর নাম জপ করলে তুমি তোমার জীবনের যত পাপ করবে সেগুলো হয়তো একটু হলেও তোমার কমে যাবে। আমি বলছি না তুমি রাধাকৃষ্ণর নাম করবে আর তুমি দিন দিন পাপ চালিয়ে যাবে, এমনটা একদমই নয়। তবে যদি কখনো ভুলবশত কাউকে তুমি আঘাত দিয়ে থাকো বা কোনো পাপের মতো কাজ করে থাকো, তাহলে ওগুলো একটু হলেও কিন্তু কমবে। তাই সবাইকে বলবো লাইফে সমস্ত কিছু করো, তবে ভগবানকে কিন্তু একদমই ভুলে যেও না। কারণ তুমি লাইফে আজ যত দূর বা যা কিছু সব কিন্তু এই ভগবানের জন্যই। ভগবান যদি কিছু না চাইতো তুমি এত দূর কখনোই এগিয়ে আসতে পারতে না। অবশ্যই নিজের পরিশ্রম, নিজের সমস্ত কিছুই আছে, তবে ভগবানের কি বলবো, ভগবানের ক্রেডিটটাও কিন্তু কম নয়। তো দেখো এদিকে আরতি হচ্ছিল, ভীষণ সুন্দর লাগছিল এই সময়টায়, মানে আলাদা টাইপেরই একটা অনুভূতি হয় যেটা বলে প্রকাশ করা যায় না।
আমার চ্যানেলে হয়তো এই কীর্তন নিয়ে এটা দু না তিন নম্বর ভিডিও হলো আমার, না চার নম্বর হলো। আমার মামার বাড়িতে একবার হয়েছিল, আমার এই বাড়িতে একবার হয়েছিল, এই নিয়ে দুবার হলো এখানে, তারপরে আরও একবার হয়েছিল, তিন চারবার প্রায় আমার বাড়িতে হয়েইছে বলতে পারো। এই আরতির সময় বিশ্বাস করবে না, এত সুন্দর লাগে, মানে তোমার মনে হবে তুমি একটা আলাদা জগতেই চলে এসেছো, যদি তোমার মনটা এদিকে থাকে। আর যদি তুমি অন্য মনস্ক থাকো তাহলে তুমি কিচ্ছু ফিল করতে পারবে না গো। আমি সব কিছু চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার, তোমাদের কেমন লাগছে সেটা আমায় অবশ্যই জানিও, আশা করি ভালোই লাগছে। সবার সাথে সাথে আমিও কিন্তু খুব পরিমাণে মজা করেছি, আর এটা সত্যিই ভীষণ পরিমাণে সুন্দর লাগছিল। জানি না তোমরা কে কেমনভাবে ফিল করছো, তবে যারা সামনাসামনি ছিল তাদের তো খুবই ভালো লেগেছে। আর এই দিনে হ্যাঁ, আমাদের বাড়িতে প্রায় সত্তর থেকে আশি জন মানুষ এসেছিল। আসলে আমার বাড়িতে যখনই কোনো অনুষ্ঠান হয়ে থাকে যাদেরকেই বলা হয় তারা কিন্তু সকলেই আসে। আর দেখো ওদিকে কিন্তু প্রসাদ রেডি করা চলছিল, যারা আর কি চলে যাচ্ছে, অনেকটা পরিমাণে লেট হয় তো এটা শেষ হতে হতে, তো তো যারা মাঝে চলে যাচ্ছে তাদেরকে কিন্তু প্রসাদ গ্রহণ করানো হবে। আর দেখো এটাই কিন্তু হলো এই মাসের মেন একটা বলতে পারো রিচুয়ালস। তো দামোদর মাসে দীপদান করা খুবই শুভ, তোমার বাড়ির মঙ্গলও হবে, আর তোমার জীবনে যত ছোটোখাটো পাপ করেছো সেগুলোও আশা করছি ধুয়ে মুছে যাবে। তবে একদমই এটা ভেবো না কৃষ্ণ নাম করে যাব আর একদিকে বাড়ির বড়োদেরকে অত্যাচার করব, মা বাবাকে কষ্ট দেব। বিশ্বাস করো এই দুনিয়াতে মা বাবাকে কষ্ট দিয়ে আজ পর্যন্ত কেউ কখনো সুখী হয়নি। তাই বলবো মা বাবাকে কখনো কষ্ট দিও না, দেখবে ভগবানও তোমার উপরে সন্তুষ্টি হবে, কারণ মা বাবাই তোমার জীবনে ভগবান হিসেবে এসেছে। ওনারা যে নিজেদের লাইফে কত স্যাক্রিফাইস করে শুধুমাত্র তোমাকে বড় করার জন্য বা তোমাকে একটা ভালো মানুষ তৈরি করার জন্য, সেটা মানে বলে বোঝানো যাবে না। যাই হোক, তো এদিকে দেখো আমাদের দীপদান করা প্রায় শেষ হয়ে গেছে। যারা আর কি তখন দীপদান করাচ্ছিল তারা লাস্টে দীপদানটা করে নেবে, আমাদের সবারই কিন্তু হয়ে গেছে।
আর হ্যাঁ, দীপদান করার একটা নিয়ম রয়েছে। ভগবানের চরণে চারবার, মুখমণ্ডলে তিনবার, নাভিতে দুবার, সর্বাঙ্গে সাতবার। শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ এরকম বলেই করবে আর কি, হরে কৃষ্ণও বলতে পারো। তো এটা যে যেমনভাবে বলে বলে করে, তো এই নিয়মটা অবশ্যই ফলো করবে। আর এই দামোদর মাসে চেষ্টা করবে প্রত্যেকটা দিন ভগবানকে যখন সন্ধ্যা দেবে তখন এটা করা, তাহলে বিশ্বাস করো খুব ভালো লাগবে, নিজেরও ভালো লাগবে আর তোমারও মঙ্গল হবে। দেখো কিছুক্ষণ আগেও এখানে লোক পুরো গম গম করছিল আর এখন এখানটা পুরো খা খা করছে। তো যাই হোক, এখন কিন্তু আমি রান্না করতে চলে যাব। আমাদের কীর্তন প্রায় নটা দশ পনেরো নাগাদ শেষ হয়ে গেছিলো। এখন দেখো আমি কুমড়োর সবজি বানাচ্ছি, কুমড়ো আলু দিয়ে একটা ছকা টাইপের সবজি। আর মা লুচি করে রেখেছিল বিকেল দিকেই, দুপুর দিকেই বলতে পারো। আমি স্কুল গিয়েছিলাম, স্কুল থেকে এসে টিউশন করেছি, টিউশন থেকে এসে ড্রেস চেঞ্জ করে জাস্ট খেয়ে রেডিটা হয়ে গেছি। একটুও আমি বিছানাতে শুতে পাইনি, তাই বিশ্বাস করো এত পরিমাণে পা ব্যথা করছি, পুরো শরীর যেন আমার ব্যথা করছে। একটু যদি শুতে না পাই না সারাদিনে, শরীরটা এত খারাপ লাগে কি বলবো। তো যাই হোক, এদিকে দেখো আমার সবজি কিন্তু রেডি হয়ে গেছে। ওদিকে পিসি, পিসাবাবু, আমার দিদির মেয়ে, ওরা সবাই রয়েছে, খাওয়া দাওয়া করে ওরাও বাড়ি চলে যাবে। তো একদম মারাত্মক লেভেলের অবস্থা আমার খারাপ, চোখ মুখ পুরো বসে গেছে। সারাদিনে যদি দশ মিনিটও একটু শুতে পাই না তাহলেও একটু ভালো লাগে, কিন্তু আজকে এত পরিমাণে হেকটিক একটা শিডিউল গেল কি বলবো। তো যাই হোক, দেখো খাওয়ার সময় কারেন্ট চলে গেছিলো, এত পরিমাণে রাগ হচ্ছিলো না কি বলবো। এই খাওয়ার সময় কারেন্ট গেলে কার ভালো লাগে বলো তো। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। সবাই ভীষণ পরিমাণে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটা ভ্লগের সাথে। Tata, good night, Radhe Radhe, love you all.